প্রিয় দর্শক, আজ আবারও উপস্থিত হয়ে গেছি চান্নিঘাট ফুটবল মাঠে। মাঠের উত্তর প্রান্তে রয়েছে ভাগাবাজার এফসি এবং মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে কর্কট বর্ডার এফসি। উভয় দল শক্তিশালী দল। আজ আবারও একটি টান টান উত্তেজনক পরিস্থিতির মধ্যে খেলাটি সম্প্রদায় সম্প্রসারিত হয়েছে। মাঠের মধ্যে খুবই সুন্দরভাবে কেউ উভয় উভয়কে গোল করতে পারেনি এবং দুই দলের খেলোয়াড়রা অতি পেরেশানের মধ্যে আছে, কে কাকে গোল করে একটি গোল এগিয়ে যাওয়ার জন্য। উভয় দল শক্তিশালী দল মাঠের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করছে। সেই ভিডিওটি সেই ভিডিওটি আমরা যখন ধারণ করছিলাম, একটি সুন্দর শট আপনারা আমরা দেখতে পেয়েছিলাম যে কর্কট বর্ডার এফসি ভাগাবাজার এফসিকে একটি শট করেছেন, সেই গোলকিপার একটি বুদ্ধিমত্তার কারণে বলটি একটি পাকড়াও করে নিয়েছে। তো আজ আবারও সেই খেলাটি উপভোগ করার জন্য দর্শকদেরকে একটি বিনম্র অনুরোধ জানানো হচ্ছে Barak barta চ্যানেল থেকে যে আপনারা সবাই Barak barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে FACEBOOK PROFILEটি ফলো করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের মধ্যে সবসময় বরাকের নতুন নতুন আপডেট আপনাদের সম্মুখে তুলে ধরা হয়। তো আমার ভিডিওর সম্মুখে রয়েছেন, ভিডিওর মাধ্যমে রয়েছেন, যখন আমরা ভিডিও ধারণ করছি ঠিক আমার ভিডিওর মাধ্যমে রয়েছেন চান্নিঘাটের তৃতীয় সন্তান তুলতুল। ওনাদেরকে আমি প্রতিদিন ধন্য প্রতিদিন ধন্যবাদ তো জানাতে পারিনি, আজ আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও ধারণ করার জন্য। তো আপনাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার প্রতিদিনের ক্যামেরায় আপনি ধারণ করেন। ধন্যবাদ।
তো আজকে চান্নিঘাট ফুটবল খেলার মাঠে আমরা রয়েছি Barak barta পেজের যে সরাসরি আজকে এই মাঠ থেকে আমরা সরাসরি এই ফুটবল প্রতিযোগিতা, এখানে গত চার দিন থেকে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে চান্নিঘাট চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার চব্বিশ। তো খেলা যারা আয়োজক সংস্থা রয়েছেন চান্নিঘাট ফ্রেন্ডস এনজিও, ওনাদের প্রচেষ্টায় আজকে বিগত চার দিন থেকে এখানে চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা দর্শকদের প্রতি আহ্বান করবো যে এই Barak barta যে পেজ ইউটিউব চ্যানেল, তো আপনারা এই এটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন যে সমস্ত এই গ্রামীণ এলাকার খেলা বিভিন্ন কন্টেন্ট রয়েছে আপনারা সরাসরি এই পেজের মাধ্যমে দেখতে পারবেন। ধন্যবাদ।
খেলা চলছে, এবার আপনাদের সম্মুখে তুলে ধরছি সেই খেলাটি চান্নিঘাট ফুটবল মাঠের সেই খেলাটি। আপনারা অবগত আছেন যে চান্নিঘাট ফুটবল মাঠের মাঠের উত্তর প্রান্তে রয়েছে ভাগাবাজার এফসি এবং মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছেন কর্কট বর্ডার এফসি। কিন্তু ভাগাবাজার এফসি কর্কট বর্ডার এফসিকে একটি গোলে পিছিয়ে একটি গোলে পিছিয়ে রয়েছে কর্কট বর্ডার এফসি এবং ভাগাবাজার এফসি একটি গোলে এগিয়ে রয়েছে। এক শূন্য গোলের মধ্যে ব্যবধানে ব্যবধানে দর্শকরা মাঠের চতু দর্শক একটি দুর্দান্ত শট ছিল, কিন্তু দুর্দান্ত শটের কিন্তু কাজে লাগাতে পারেনি। চতুর মাঠের চতুর্প্রান্তে দর্শক দর্শক আর দর্শক রয়েছে।
আবারও শুরু হচ্ছে টান টান উত্তেজক পরিস্থিতি। ভাগাবাজার এফসি কর্কট এফসিকে দুটি দুটি গোলে পিছিয়ে রয়েছে কর্কট এফসি। দেখা যাক কি হোক, কিছু মুহূর্ত কিছু মুহূর্তের মধ্যে বাগা কর্কট এফসি কী করে। ভাগাবাজার এফসি দুটি গোলে এগিয়ে রয়েছে।